এই পিডিএ টা আমরা তৈরি করব, দেখবো যে ওইখানে কিভাবে এই জিনিসগুলো ইউজ হয়। তাহলে আমাদের কনসেপ্টটা ছিল কিরকম, আমরা যদি আবার একটু বলি, এখানে আমাদের ছিল যে এন হচ্ছে আমাদের একটা ভেরিয়েবল এবং তার মান হচ্ছে হতে হবে এক বা একের থেকে বড়। তার মানে এন এর মান যখন দুই হবে, দুইটা এ দুইটা বি থাকবে, তিন হলে তিনটা এ তিনটা বি থাকবে। তাহলে আমরা এইখানে এই যে পিডিএ এর ক্ষেত্রে কনসেপ্টটা এরকম যে আমরা একটা ইনপুট টেপ চিন্তা করবো। দেখেন আমি এখানে একটা ইনপুট টেপ আঁকতেছি, ধরেন এটা একটা টেপ যার ভিতরে আমরা কি করি, ইনপুট রাখি। আমরা হয়তো কম্পিউটারে যখন পড়ছি তখন ম্যাগনেটিক টেপ নামে এক ধরনের টেপ মেমোরির কথা শুনছি, যেটাকে বলে সিকোয়েন্সিয়াল স্টোরেজ, যার ভিতরে আমরা কি করতে পারতাম, ডেটা রাখতে পারতাম অথবা ডেটা ওখান থেকে রিড করতে পারতাম। মনে করতে পারেন আপনারা সবাই ছোটবেলায় যদি অডিও ক্যাসেটে গান শুনে থাকেন, অডিও ক্যাসেটে শুনছেন না সবাই? অডিও ক্যাসেট ইউজ করে গান শোনা, ওখানে একটা টেপ মেমোরি ছিল না ফিতার মতো, যেটা আমাদের ক্যাসেট প্লেয়ার ইউজ করে গান শুনতে হইতো, মনে পড়ে কারো?
হ্যাঁ স্যার, মনে পড়ে।
তাহলে অডিও অডিও ট্যাপের মতো চিন্তা করেন যে ওই এই যে এটা একটা ফিতা যার ভিতরে কি আছে, অনেকগুলা গান স্টোর করা আছে এবং আমরা যখন এই প্লেয়ারে দিতাম তখন একটা একটা গান করে আমরা শোনাই, ওইরকম চিন্তা করেন। তাহলে আমাদের পিডিএ তে আমরা একটা টেপ মেমোরি ইউজ করি একটা, এবং এই টেপ মেমোরির ভিতরে আমাদের কি থাকবে, আমাদের ইনপুটটা থাকবে, যে ইনপুটটা আমরা দিব সেটা এখানে থাকবে। তাহলে আমাদের ধরেন ইনপুটে কি আছে, এইটা ইনপুট থাকতে হবে। তাহলে এন এর মান যদি আমরা দুই ধরে নেই, তার মানে আমাদের কি থাকবে এখানে, প্রথমে একটা এ থাকবে, তারপরে আরেকটা এ থাকবে, যেহেতু এন এর মান দুই ধরছে মানে দুইটা এ থাকবে প্রথমে, তারপরে থাকবে দুইটা বি, তার মানে এখানে একটা বি থাকবে, এক এক একটা সেলে এক একটা করে ক্যারেক্টার থাকবে। তাহলে এই টেপের ভিতরে অনেকগুলো ছোট ছোট সেল আছে এবং এক একটা সেলে আমার এক একটা করে লেটার বা সিম্বল আছে। তাহলে দুইটা এ আছে, তারপরে দুইটা বি আছে, এবং দুইটা বি থাকার পরে বাকি যতগুলো সেল আছে এই সেলগুলো আমরা বলি এমটি বা ফাঁকা আছে, মানে অ্যাপসাইলন সিম্বল দিয়ে দিছি। অ্যাপসাইলন মানে ফাঁকা, কারণ আমার ইনপুটে শুধু আছে কি দুইটা এ দুইটা বি। কেউ যদি তিনটা এ দেয় তাহলে তিনটা এ থাকবে, তিনটা বি থাকবে। কেউ যদি পাঁচটা দেয় পাঁচটা এ পাঁচটা বি থাকবে। তার মানে আমরা একটা দিয়ে চেক করি, যে কোনো দিতেই পারে না, কোনো সমস্যা নেই। আপনি যদি পাঁচটা এ দেন একই কাজ করবে মেশিনে, কোনো সমস্যা হবে না। তাহলে আমরা ধরে নিচ্ছি যে আমাদের টেপের ভিতরে কি আছে, দুইটা এ আছে, দুইটা বি আছে এবং এরপরে বাকিগুলো ফাঁকা আছে। তাহলে আমি শুধু একটা ফাঁকা লিখলাম, বাকিগুলো লিখলাম না। একইভাবে আপনি চাইলে এর আগেও ফাঁকা সিম্বল ইউজ করতে পারেন, যে এই ইনপুটের আগেও ফাঁকা আছে এবং ইনপুটের পরেও ফাঁকা আছে, কোনো সমস্যা নেই। এরপরে কি থাকবে, একটা হেড থাকে, যেটাকে আমরা বলি রিড রাইট হেড। আমরা হার্ড ডিস্কের ক্ষেত্রেও রিড রাইট হেডের নাম শুনছি, মানে যেখান থেকে আমরা আসলে স্টার্ট করি, স্টার্টিং পয়েন্ট, মানে যেখান থেকে আমরা আমাদের স্ট্রিংটা যখন রিড করবো তাহলে আমরা কোথা থেকে রিড করা শুরু করব, এই এ থেকে রিড করা শুরু করব। ডিএফ এর ক্ষেত্রে আমরা দেখছিলাম যখন এই স্ট্রিং আমরা মেশিনকে দেই তখন আমরা প্রথম সিম্বলটা প্রথমে দেই মেশিনকে, দেন নেক্সট সিম্বলটা দেই, এইভাবে করে আগাই। তাহলে আমাদের পয়েন্টটা থাকবে হচ্ছে এই প্রথমে এর জায়গায়, যে এখান থেকে আমরা আসলে পড়া শুরু করবো, রিড করা শুরু করবো। এবং রিড করে দেখবো যে যতগুলো এ আছে ততগুলো যদি বি থাকে তাহলে মেশিন অ্যাকসেপ্ট করবে, বাট যদি যতগুলো এ এবং যতগুলো বি সমান না থাকে তাহলে মেশিন অ্যাকসেপ্ট করবে না। তাহলে এটাকে আমরা একটা পিডিএ মেশিন আঁকবো। তাহলে পিডিএ মেশিন আঁকার ক্ষেত্রে বলছিলাম যে ডিএফ এর মতোই কিছু স্টেট আছে, সাথে নতুন কিছু স্টেট আছে। তাহলে কি ছিল প্রথমে, কিউ বা কিউ ছিল একটা ক্যাপিটাল কিউ, যেটাকে বলছিলাম হচ্ছে মানে আমাদের অনেকগুলো স্টেটের একটা কালেকশন। আমরা আগের মতোই শুরু করি যে কিউ নট নামে একটা ইনিশিয়াল স্টেট নিলাম আমরা, যেখান থেকে আমরা মেশিনটাকে স্টার্ট করব কিউ not point থেকে। এই হচ্ছে আমাদের স্টার্টিং পয়েন্ট, মেশিনের স্টার্টিং পয়েন্ট। এখন এই মেশিনের স্টার্টিং পয়েন্টে আমরা কি করব? নর্মালি ডিএফ এর ক্ষেত্রে কি করতেন, একটা স্টেটে এই ইনপুটটা প্রথমে দিতেন, তাই না? যে মিনিমাম স্ট্রিং এর প্রথম ইনপুটটা প্রথমে দিতেন, তারপর একটা ট্রানজিশন হইতো, এরপর আবারটা দিতেন, আবার ট্রানজিশন হইতো, এভাবে করে করতাম। বাট পিডিএ এর ক্ষেত্রে ট্রানজিশন গুলো একটু ডিফারেন্ট। এখানে আমাদের প্রথমে কি করতে হবে, প্রথমে আমরা বলছিলাম যে পিডিএ তে আমরা কি করি, একটা মেমোরি ইউজ করি, যে মেমোরির নাম হচ্ছে স্ট্যাক মেমোরি। তাহলে এখানে একটা মেমোরি এঁকে নিচ্ছি আমি, এটা হচ্ছে আমার মেমোরি, এটার নাম হচ্ছে স্ট্যাক। তাহলে এই যে মেমোরিটা, এটা স্ট্যাক মেমোরি। তাহলে স্ট্যাক লিখে নিই, এটা একটা স্ট্যাক মেমোরি আমার এখানে আছে। এবং স্ট্যাকটা আমরা বলছিলাম যখনই তৈরি করব আমরা একটা ইনিশিয়াল সিম্বল স্ট্যাকের ভিতরে রেখে দিব। কি নাম ছিল সেটা?
Z naught.
Z not. তার মানে একদম শেষ লাস্টে, মানে প্রথমেই কি করলাম, এটার ভিতরে জেড not রেখে দিলাম। মানে রাখলে কি হবে, স্ট্যাকটা তো পুরো ফাঁকা ছিল, আমি যখন ভ্যালু রাখবো নিচে যেই তো জমা হয়, ব্যাপারটা এরকম না যে একটা খালি বালতিতে আপনি পানি রাখতেছেন, তার পানি জমা হবে কোথায়, উপরে না নিচে? নিচেই জমা হবে। তার মানে আমি যখন জেড not রাখলাম, এটা যে জমা হয়েছে এখানে নিচে, সবার নিচে। তাহলে জেড not থাকা মানে কি আমার স্ট্যাকটা ফাঁকা, এখনো কিছু নাই, কারণ আমি উপর দিকে তাকাইলে শুধু জেড not দেখতে পাচ্ছি, তার মানে এর নিচে আর কিছু নাই আইটেম, ব্যাপারটা এরকম। তাহলে আমি যখন এই যে কিউ not থেকে স্টার্ট করলাম ব্যাপারটা, তাহলে আমাদের প্রথমেই দেখতে হবে কি আমার ইনপুটে কি আছে, মানে টেপে আমার কি আছে। টেপের পয়েন্টারটা আছে কোথায়, এ এর দিকে। তাহলে আমি এখানে প্রথমে লিখবো এ, কেননা আমার টেপে আছে এ। এরপর আমি একটা কমা দিব, কমা দিয়ে লিখবো আমার স্ট্যাকের ভিতরে কি আছে। তাহলে বলেন তো আমার স্ট্যাকের কি আছে টপে?
Z naught.
Stack, স্ট্যাকের টপে কিন্তু আমার জেড not আছে।
Z naught.
তাহলে আমি এ কমা দিয়ে আমি লিখলাম জেড not, এখানে জেড not. তাহলে এই দুইটা জিনিস লিখলাম, একটা হচ্ছে টেপের ভিতরে কি আছে, পয়েন্টারটা আছে এ এর দিকে, এই জন্য লিখলাম এ, আর স্ট্যাকের টপে আছে জেড not, এই জন্য লিখলাম জেড not. এরপর একটা স্ল্যাশ দিব, এই স্ল্যাশ দিয়ে আমরা বলবো যে আমি আসলে কি করব এখন। তাহলে যদি এ থাকে টেপে আর জেড not থাকে স্ট্যাকে, তাহলে আমি কি করব, এই যে এটা পাইলাম, এই যেটা এটা পাইলাম, এটাকে আমরা কি করব, স্ট্যাকের ভিতরে পুশ করে রেখে দিব। তাহলে আমি এই যে এটা পেলাম, এটাকে আমি স্ট্যাকের ভিতরে পুশ করে রেখে দেবো। তাহলে পুশ করে রাখা মানে কি, এটা এখানে বসবে স্ট্যাকের উপরে, ব্যাপারটা এরকম না, এটাই তো পুশ ছিল। পুশ মানে হচ্ছে কোন একটা আইটেমকে স্ট্যাকে জমা করে রেখে দেওয়া। তাহলে আমি বললাম যদি আমি দেখি টেপের ভিতরে আছে এ আর স্ট্যাকের টপে আছে জেড not, তাহলে তুমি যে এটা দেখছো এটাকে কি করো, স্ট্যাকের ভিতরে জমা করে রেখে দাও। তাহলে রেখে দিলাম, রেখে দিলে আমাদের স্ট্যাকের টপ কিন্তু হয়ে গেছে এখন এ, এটা এটা এখন স্ট্যাকের টপ। তাহলে আমি এখানে এই যে স্ল্যাশ দিলাম, স্ল্যাশের পর আমি কি লিখবো, স্ল্যাশের পরে লিখবো যে আমি আউটপুটে তাহলে কি পাবো। একটু যদি উপর দিকে তাকান স্ট্যাকের ভিতরে, তাহলে কি দেখতে পাচ্ছেন, স্ট্যাকের স্ট্যাকে তাকাইলে দেখতে পাচ্ছি এ, তাই না?
A.
তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি প্রথমে এ, এবং এ এর নিচে কি কি আছে,
Z naught.
Z Naught.
Z not. তাহলে আমি এখানে লিখবো হচ্ছে এ জেড not. তার মানে হচ্ছে এটা, তার মানে আউটপুট। তার মানে এটা হচ্ছে আমার প্রথমটা ছিল কি, টেপে কি ছিল, এই জেড নটটা ছিল হচ্ছে আমার স্ট্যাকে কি ছিল। তাহলে এটা থাকলে আমি কি করব, এই জেড নটের উপরে এটা বসাই দিব। এটাকে লিখলাম এ জেড not, মানে জেড নটের উপরে আমি এটাকে বসাইলাম। তার মানে উপর থেকে আমি প্রথমে দেখতে পাচ্ছি এ, তার নিচে আছে জেড নট। তাহলে এই হচ্ছে একটা ট্রানজিশন। এই ট্রানজিশনটা আমরা কি করলাম, এই এ এর জন্য করলাম। এখন যখনই এই ট্রানজিশনটা হয়ে গেছে, এই আমাদের যে পয়েন্টারটা ছিল, পয়েন্টারটা কিন্তু মুভ করে চলে আসবে পরবর্তী এর কাছে, কারণ আমরা জানি যে এক একটা লেটার রিড করে পরবর্তী জায়গায় হেডটা মুভ করে। তাহলে মুভ করে এই পরবর্তী এর কাছে চলে আসবে। তাহলে এই যে জিনিসটা বললাম ট্রানজিশন, এটাকে আমরা একটা লুপে বলবো, সেলফ লুপে। তাহলে আমরা এটাকে একটা লুপ দিয়ে বোঝাচ্ছি। তাহলে এখানে একটা লুপে আমাদের আঁকি যে কিউ not স্টেটে আসি, বাট আমি কিউ নটেই থাকবো, আমি অন্য কোথাও যাব না। তাহলে শুধু আমি কি করলাম, যদি কিউ not স্টেটে আমি এ পাই টেপের ভিতরে আর স্ট্যাকের ভিতরে জেড not পাই, তাহলে আমি জেড নটের উপরে এটাকে রেখে দিব। এই কাজটাই আমি এখানে বললাম। এখন পয়েন্টারটা সরে আসছে এই এর ক্ষেত্রে। তাহলে এখন আমি কি পাচ্ছি, আবার টেপে এ পাচ্ছি। তার মানে আমি আবার লিখি, দেখেন এখানে এ লিখলাম, যেহেতু আমি টেপে এ পাচ্ছি। আমি বলছিলাম প্রথমে টেপে কি আছে এটা লিখতে হবে। এখন দ্বিতীয় চেক করবেন কোথায় বলেন তো? দ্বিতীয়টা চেক করতে হবে আমাকে স্ট্যাকের টপে কি আছে। এই আগে আগেও কিন্তু একই কাজ করছিলাম, প্রথমে চেক করছিলাম ইনপুটে কি ছিল টেপে, এরপর চেক করছিলাম স্ট্যাকের ভিতরে কি আছে। তাহলে এখন একই কাজ করব, প্রথমে চেক করলাম আমাদের ইনপুটের টেপে কি আছে এ, এখন স্ট্যাকের টপে কি আছে বলেন?
এ।
স্ট্যাকের টপে এ আছে, তার মানে লিখতে হবে আমাকে এ কমা এ, তার মানে আমাদের ইনপুট টেপেও এ আছে, স্ট্যাক টপেও এ আছে। তাহলে এ পাইলে আমরা কি করব বলছিলাম, এ পাইলে আমরা এটাকে পুশ করব। তাহলে আমাদের কনসেপ্ট হচ্ছে যে যতগুলো আমরা এ পাবো সবগুলো একে আমরা স্ট্যাকের ভিতরে জমা করে রেখে দিব। তাহলে আমরা আসলে গুনতে যাচ্ছিলাম যে কতগুলো এ পাইছি, কারণ আমাদের তো মানে প্রশ্নে বলা আছে যতগুলো এ ততগুলো বি থাকতে হবে। তাহলে আমাকে মনে রাখতে হবে যে কয়টা এ পাইছি। তাহলে এই জন্য স্ট্যাকে আমরা রেখে দিচ্ছি এক একটা করে এ, মানে যতবার এ পাবো সবগুলোই আমরা স্ট্যাকে জমা করে রেখে দেবো, যাতে আমরা পরবর্তীতে হিসাব করে দেখতে পারি যে আসলেই বি এর সাথে ম্যাচ করে কিনা, যেটা আমরা ডিএফএ তে করতে পারতাম না। এই জন্যই মেমোরিটা আমরা নিলাম এখানে। তাহলে দ্বিতীয়বার যখন আমি এ পাচ্ছি, তাহলে আমরা কি কাজ করতে হবে, এই এটাকে আমাকে স্ট্যাকে রেখে দিতে হবে। তাহলে আমি এখানে রেখে দেই, তাহলে টপ অফ the stack এটা আসবে। তাহলে আমি আউটপুট এখানে কি লিখবো একটু বলেন তো?
A A.
তাহলে আমি এখানে লিখবো এ। এখন কেউ বলতে পারেন এ জেড not কেন না, দুইটা লিখলেই হয়। দুইটা লিখলেই হয় মানে হচ্ছে যে আগে ছিল এ, তার উপরে আমি এ রাখছি, মানে একই একই সাথে আপনি তো এখন নিচটা নিচেরটাকে এখন দেখতে পারবেন বলেন তো? আপনি যদি টেবিলের উপরে তিন চারটা বই রেখে দেন, আপনি কি এক প্রথম বইটা সরাইলে আপনি কি একদম নিচে বইটা দেখতে পারবেন? পারবেন না তো।
তার মানে যখন নতুন একটা বই রাখতে যাব তখন আমি কি পারবো, আগে কি ছিল ওই বইটা দেখতে পারবো, তার উপরে নতুন একটা রাখছে ওটা দেখতে পারবো, ব্যাপারটা এরকম। তার মানে লাস্ট দুইটা আমরা শুধু দেখতে পাই, এর নিচে এগুলো দেখা যায় না একসাথে। এই জন্য আমি শুধু এখানে লিখবো এ, মানে আগে একটা এ ছিল তার উপরে এ রেখে দিছি। এই প্রথমবার লিখছিলাম এ জেড not, মানে কি আগে জেড not ছিল তার উপরে এ রেখে দিছি, ব্যাপারটা এরকম। তাহলে যখনই ইনসার্ট করবো, ইনসার্ট করলে কি হয়, আইটেম বাড়ে, যেটাকে আমরা এখানে বলছি পুশ করা। তাহলে যখনই কনসেপ্টটা হচ্ছে যখনই আমরা এ পাবো তখনই সেটাকে আমরা স্ট্যাকের ভিতরে পুশ করে রেখে দিব। এখন পুশ দুইটা এ করলাম, এখন পয়েন্টারটা সরে আসবে না, সরে আসবে কোথায়, এখানে না, এই বি এর কাছে চলে আসবে না পয়েন্টারটা, বলেন তো?
জি স্যার।
এখন যদি কেউ বলেন যে আমার এ যদি দুইটা না থেকে তিনটা থাকতো তাহলে ব্যাপারটা কি হতো, আমার পয়েন্টারটা এই এর কাছে আসতো না, তিন নাম্বার এর কাছে। একটু চিন্তা করেন যে আমার যদি এ তিনটা থাকতো, এ তিনটা বি তিনটা, তার মানে এই পরবর্তী এর কাছে কি আমার পয়েন্টার আসতো কিনা? বি এর আগে একটা এ থাকলে ওখানে চলে আসতো না পয়েন্টারটা?
জি স্যার।
তাহলে সেই ক্ষেত্রে দেখেন এই যে ট্রানজিশনটা আমরা বলছি যে তার মানে কি হতো যে আমাদের টেপে আছে এ, তার মানে দেখেন এখানে এ কিন্তু আছে এ, এরপরে ইন আমাদের স্ট্যাকে কি আছে, স্ট্যাকে কিন্তু এ আছে এ, তার মানে এইটা এ। আমি কি করতাম, ওই এটাকেও আমরা স্ট্যাকে বসাইতাম, তার মানে কি এখানে এই লিখতাম না আবার, একটু চিন্তা করে দেখেন তো।
জি স্যার।
তার মানে এখানে যে দুইটা এ নিয়ে আমরা প্র্যাকটিস করছি, বাট কেউ যদি আপনাকে পাঁচটাইও বলে, আপনার কিন্তু এই ট্রানজিশন দিয়ে ওটা কাজ হয়ে যাবে। আপনার এটার মানে কি, যতবারই তুমি টেপে এ দেখবা স্ট্যাকেও এ থাকবে, ওইটার উপরে নতুন এটা বসাই দিবা। তার মানে এ যতগুলাই থাকবে আমার কনসেপ্ট হচ্ছে এক একটা এ করে আমি স্ট্যাকে বসাই থাকবো, এবং স্ট্যাকটা যেহেতু আনলিমিটেড সাইজের, মানে যতগুলো এ থাকে আমার কোনো সমস্যা নেই, আমি একশোটা এ থাকলে একশোটা এ স্ট্যাকে বসাই দিব, বাস এটা। তাই এই জন্য আমরা এ এর জন্য দুইটা তিনটা চারটা পাঁচটা হলে এটা নিয়ে চিন্তা করার কারণ নাই, যতগুলো এ দেন না কেন ব্যাপারটা একটার পর একটা একটার পর একটা এখানে বসে থাকবে জাস্ট। তাহলে এই ব্যাপারটা আমরা দুইটা এ দিয়ে,
এটা লুপ স্যার একটাই হবে, বাট স্ট্যাকে হচ্ছে যে কয়টা এ থাকে ওই কয়টা এ বসা দিতে হবে।
হ্যাঁ মানে যতগুলো এ পাবো, মানে এই টেপের ভিতরে যতগুলো এ পাবো প্রত্যেকটা একে আমরা এখানে একটার পর একটা বসাই দিব, বাস এটাই। এখন যখনই আমাদের সবগুলো এ শেষ হয়ে যাবে তখন আমাদের পয়েন্টারটা কি বি এর কাছে আসবে কিনা?
জি স্যার।
যখন আমার সবগুলো এসে, তখন এখানে দশটা এ ছিল, দশটায় আমরা বসানো হয়ে গেছে, এখন পয়েন্টারটা আসছে বি এর কাছে। এখন আমাকে বি গুলোকে আমি কি করব, আমি তো এগুলোকে পুশ করলাম, এখন বি গুলোকে কি করব? এখন বি গুলোকেও যদি আমরা পুশ করি তাহলে কি আমরা হিসাব রাখতে পারছি যে কয়টা এর জন্য কয়টা বি পুশ করতেছি? এটা কি হিসাব রাখা সম্ভব? এইগুলো যদি পুশ করি, বি গুলো পুশ করি, তাহলে বুঝবো কি হবে যে কয়টা এর জন্য কয়টা এ পুশ করলাম? কি বোঝার কোনো উপায় আছে বলেন তো?
না স্যার।
কি করতে পারি এখানে তাহলে ব্যাপারটা? কারো কোনো আইডিয়া আছে যে আমরা বি গুলোকে আমরা এখন কিভাবে এটা হ্যান্ডেল করতে পারবো, যে যতগুলো এ রাখছি ততগুলোই বি আছে, এটা বুঝবো কিভাবে? বোঝার নিয়মটা কি? মানে আমাদের কোনো আইডিয়া বা কোনো রকম পরামর্শ আছে?
স্যার, এগুলাকে স্ট্যাক থেকে পপ করব।
হ্যাঁ, তাহলে একটা কনসেপ্ট যেটা বলছেন সেটাই হচ্ছে আমাদের আসলে এখানে মানে কি কনসেপ্ট, যে আমরা যতগুলো এ পাইছিলাম সবগুলো এতে আমরা কি করছিলাম, স্ট্যাকে পুশ করছিলাম। এখন আমরা যদি এই কনসেপ্টটা ফলো করি যে একবার যখন একটা বি পাবো তখন একটা বি এর জন্য আমি যে একটা এ পপ করি, একটা বি পাওয়া মানে হচ্ছে আমি একটা এ পপ করে দিব, তার মানে কি একটা একটা ম্যাচ করছে, যে বি একটা পাইছি তার মানে একটা এ ফেলে দিছি। দ্বিতীয়বার যখন আবার বি পাবো তখন আর একটা এ ফেলে দিব। তাহলে এরকম যতবার আমি বি পাবো আমার টেপে আমি একটা করে ফেলে দিতে থাকবো। ফলে একটা সময় যে কি হবে, যখন আমার সবগুলা বি শেষ হয়ে যাবে তখন আমার সবগুলো এ শেষ হয়ে যাওয়ার কথা না, যদি সমান হয়।
জি স্যার।
ব্যাপারটা তো এটাই, তাই না, যে আমি এগুলোকে পুশ করে রেখে দিলাম, কেন হিসাব রাখছি যে কয়টা এ পাইলাম। এখন যখনই একটা বি পাবো আমি কিন্তু এখন এটাকে আর পুশ করবো না, আমি কি করব, ওই বি এর জন্য একটা এ কে জাস্ট স্ট্যাক থেকে নিয়ে ফেলে দিব। তাহলে কি হবে, একটা বি এর জন্য একটা এ ফেলে দেওয়া হয়ে গেল। পরবর্তী আবার যদি আবার বি পাই তাহলে আবার স্ট্যাকে যাব, আর একটা এ নিয়ে ফেলে দিব। তাহলে একটা সময় যেয়ে দেখবো যে আমার সবগুলো বি শেষ, তার মানে আমি স্ট্যাকে তাকাই দেখবো আমার স্ট্যাকে কি নতুন কোনো এ আছে এখনো, যদি না থাকে তার মানে আমার অবশ্যই এ বি সমান ছিল, এই কারণে সবগুলো এ এ চলে গেছে বি এর জন্য। ব্যাপারটা কি বোঝেন সবাই?
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে আমাদের পয়েন্টারটা এখন যেহেতু বি এর কাছে আছে, এখন কিন্তু আমরা কি করব, আমরা কিন্তু এখন আর পুশ করব না, এখন আমরা পপ করব। তার মানে এই বি এর জন্য আমরা ট্রানজিশন বলবো এখানে। ধরেন আমি এখান থেকে কিউ not থেকে নতুন একটা ট্রানজিশন দিচ্ছি, কার থেকে দিচ্ছি কিউ ওয়ান, মানে নতুন একটা স্টেটের দিকে। তাহলে এই কিউ ওয়ানে আমি তখনই আসবো যখন আমি ইনপুটে বি পাবো। যতক্ষণ পর্যন্ত এ পাইতাম তখন কিন্তু আমি এই লুপে থাকতাম। তাহলে দেখেন এখানে দুইটা ট্রানজিশন বলছি আমরা, একটা হচ্ছে শুধুমাত্র প্রথমবারের জন্য, এই যে প্রথম যে ট্রানজিশন বলা আছে এ জেড not, এটা কখন পাবো, শুধুমাত্র স্ট্যাকটা যখন ফাঁকা থাকবে তখনই শুধু এই ট্রানজিশনটা পাবো, মানে জেড not তো আমি প্রথমবারই দেখতে পাবো, এরপরটা দেখবো না। তাহলে এটা শুধুমাত্র প্রথমবারের জন্য কাজ করবে, প্রথমে এর জন্য, আর এরপর যতগুলো এ দিব না কেন আমাদের এই এই লুপটাই কাজ করবে, মানে যতগুলো এ দিব সবগুলো একটা পর একটা একটা পর একটা বসায় থাকবে। তাহলে একটা সময় তো এ শেষ হয়ে যাবে সবগুলো, যখনই শেষ হবে তখন তো আমাদের শুরু হবে কি বি দিয়ে, তখন আমাদের এই রাস্তায় চলে আসবে, এই রাস্তায় চলে সে কিউ ওয়ান এর কাছে চলে আসবে। তাহলে যতক্ষণ মধ্যে বি না পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এই লুপেই থাকবো, ব্যাপারটা এরকম। প্রথমবারেও বি এ পাইলে আমি এখানে থাকবো, দ্বিতীয় দ্বিতীয় যত যতবার এ পাবো ততবার আমি এখানেই বসে থাকতেছি। যখনই বি পাবো তখন চলে আসলাম নতুন স্টেপ। এখন বি পাচ্ছি আমি টেপে, সিমিলার টাইমে আমাদের স্ট্যাকের টপে কি আছে তো বলেন তো, স্ট্যাক টপে কি আছে আমাদের?
এই।
এ আছে, তাহলে আমি এখানে এ লিখবো। তাহলে আমরা বলছিলাম প্রথমে লিখতে হবে আমার টেপে কি আছে, এরপর লিখতে হবে আমার স্ট্যাক টপে কি আছে। তাহলে যখনই আমি বি পাইলাম হচ্ছে টেপে এবং স্ট্যাক টপে এ, তখন আমাদের অপারেশন হচ্ছে পপ অপারেশন, পপ। তাহলে পপকে আমরা বোঝানোর জন্য কি করি, এই PDA তে একটা অ্যাপসালন সিম্বল ইউজ করি। অ্যাপসালন মানে হচ্ছে ফাঁকা, ফাঁকা মানে কি, যে যখনই আমি এই বি এর জন্য এই এটাকে আমি এখান থেকে ফাঁকা করে দিব, ফাঁকা করে দেওয়া মানে কি ডিলিট করে দেওয়া না, ব্যাপারটা এরকম না।
জি স্যার।
অ্যাপসালন মানেই তো এমটি করা, ফাঁকা করা। তাহলে আমি ফাঁকা করে দিলাম মানে উপরের এটা মুছে ফেললাম, শেষ কাজ। তাহলে আমাদের এই প্রথম এটা কিন্তু মুছে গেল এই প্রথম বি এর জন্য। তাহলে একটা ট্রানজিশন হয়ে আমরা কিউ ওয়ানে চলে আসছি। এখন এখন কিউ ওয়ানে আসার পরে আমি কি পয়েন্টারটা মুভ করে চলে আসছি না এই সেকেন্ড বি এর কাছে, একটু চিন্তা করেন তো।
আমার পয়েন্টারটা মুভ করে চলে আসছে এই বি এর কাছে। এখন এখন এই বি যখন পাবো তখন কি হবে? তাহলে আমি এখানে লিখলাম যে আমি যদি এরপরে আবার বি পাই, মানে এই বিটা, আমার স্টেকের টপে এখনো কি আছে? এ আছে, তাই না?
এই জি স্যার।
তাহলে আমি এ লিখলাম যে আমি এই দ্বিতীয় বি এবং স্টেক টপ এ, তাহলে আমি আবার কি করব?
এ কে রিমুভ করে দিব।
আমি এ কে রিমুভ করবো, মানে পপ করবো। তার মানে এখানে আমি আবার অ্যাপসাইলন সিম্বল দিব এবং এখান থেকে আমার এই এটা মুছে যাবে, শেষ। এখন দেখেন এই বি কি আরো থাকতে পারতো কিনা? যদি এ তিনটা হতো তাহলে বি এ তিনটা থাকতো না?
জি স্যার।
যদি সমান বলছে তার মানে এ তিনটা হলে বিও তিনটা থাকতো। তার মানে এখানে এই যে জিনিসটা বললাম এটাকে আমরা একটা লুপে বলে দিব, এই যে এটাকে একটা লুপে বলে দিব। তার মানে যতবার বি পাবা তুমি, তুমি কি করবা, দেখবা যে স্টেকের টপে এ আছে কিনা। যদি বি পাও এবং স্টেকের টপে এ থাকে তুমি এটাকে মুছে ফেলো, মুছে ফেলো। তার মানে একশোটা যদি এ থাকে তাহলে একশোটা বি দেখে এক একটা এ করে মুছতে থাকবা। একটা সময় কি হবে, সবগুলা এ ফাঁকা হয়ে যাবে বি এর জন্য। তাহলে ফাঁকা হতে হতে কি হবে, এক সময় আমাদের এই পয়েন্টারটা চলে আসবে কি এইখানে না, অ্যাপসাইলনের ক্ষেত্রে আসবে কিনা একটু বলেন। তাহলে যদি যখনই আমাদের এই পয়েন্টারটা চলে আসবে অ্যাপসাইলনের কাছে, তাহলে আমরা তার জন্য নতুন একটা ট্রানজিশন বলবো আমি। তাহলে আমি আরেকটা ট্রানজিশন বলতেছি, এখানে নতুন একটা স্টেটে আসবো, সেটা নাম দিলাম কিউ টু। তাহলে কিউ টু তে আমি কখন আসবো, যখন আমি ইনপুট স্টেপের ভিতরে দেখবো আছে কি অ্যাপসাইলন। একটু সরাই লিখি এখানে যে আমার ইনপুট টেপে আছে হচ্ছে অ্যাপসাইলন, অ্যাপসাইলন পেলাম ইনপুট টেপে। আমার স্টেকের টপে কি আছে একটু বলেন?
Z not.
Z not. তাহলে আমরা জেড not কে কি বলছিলাম? Initial symbol of the stack. তার মানে যখনই আমি জেড not দেখবো তখন আমি ধরে নেবো কি আমার স্টেকটা ফাঁকা, কারণ আমরা তো এ বসাইছিলাম তাই না জেড নটের উপরে। তো যতগুলো এ ছিল সবগুলো যখন রিমুভ হয়ে যাবে, যখন আমি জেড not দেখবো তার মানে কি এর নিচে কি আর কিছু আছে?
না স্যার।
নাই, ফাঁকা। তাহলে এইখানে আমি কি করব, এখানে আমি পুশও করব না, পপও করব না। পুশ করলে কি হতো, নতুন একটা আইটেম ঢুকতো, আর পপ করলে কি হতো, একটা আইটেম ডিলিট করতো। বাট আমি তো আমি কি জেড not K delete করবো? জেড not কি আমার সিম্বল? এটা তো আগে থেকেই আমরা জেড not বসাই রাখছি হিসাব রাখার জন্য যে সবার নিচে জেড not থাকবে। তাহলে যখন আমি জেড not পাবো এবং ইনপুট টেপে দেখবো অ্যাপসাইলন দেওয়া আছে, তখন আমি এখানে কি করবো, নো অপারেশন। নো অপারেশন মানে যা ছিল তাই থাকবে, কোনো চেঞ্জ হবে না। তার মানে জেড not ছিল, জেড নটটাই এখানে বসে যাবে, কোনো চেঞ্জ হবে না। তাহলে এই যে আমি নতুন স্টেটে চলে আসলাম কিউ টু, এটাকে আমরা বলবো ফাইনাল স্টেট। তার মানে যদি আমি ফাইনাল স্টেট মতো আসতে পারি তাহলে আমার এই স্ট্রিংটা অ্যাকসেপ্ট হবে। এখন যদি আমি একটু ব্যতিক্রম চেঞ্জ চেক করি, ব্যতিক্রম বলতে কিরকম, ধরেন এইখানে যদি আমি কেউ কি করছে, প্রথমে দুইটা এ দিছে বাট বি দিছে তিনটা, এরকম যদি কেউ দেয় ইনপুটে, তাহলে সেটা কি আপনার মেশিন অ্যাকসেপ্ট করা উচিত বলেন তো?
কন্ডিশন অনুযায়ী তো করার কথা না।
কন্ডিশন অনুযায়ী করার কথা, দেখি আমাদের মেশিন সেটাকে চেক করতে পারি কিনা। তাহলে আমাদের প্রথমে দুইটা এ ছিল, তাহলে আমরা প্রথমে কিউ not থেকে শুরু করলাম। প্রথমে এর জন্য কি করছিলাম যে প্রথমে এখানে যখন এ থাকবে তখন আমরা দেখবো স্ট্যাকের টপে আছে জেড not, তাহলে আমি এই জেড নটের উপর এ বসাবো, তাই তো? এই এটাকে এখান থেকে সরাই এখানে বসালাম, মানে এটাকে এই এই এর জন্য, এই যে এই ট্রানজিশনটা ছিল না এ জেড not, তার মানে আমি জেড নটের উপর এ বসাবো। এরপর দ্বিতীয়বার যখন আবার এ দেখবো ইনপুট টেপে এটা, এই দ্বিতীয় এ, তখন আমরা বলছিলাম কি এই এটাকেও কি করতে হবে, পুশ করতে হবে স্ট্যাকের ভিতরে, ইনসার্ট পুশ করবো, তাই না, স্ট্যাকের রেসপেক্টে।
ইনসার্ট করবো যে।
নেক্সট আমাদের পয়েন্টটা চলে আসবে এই বি এর কাছে। যখনই আমি বি পাবো এখানে এবং টপে দেখবো এ আছে, তখন আমরা চলে আসবো এই যে ট্রানজিশন, এই ট্রানজিশন ফলো করে চলে আসবো কিউ ওয়ান এর কাছে। যে আমি দেখতেছি টেপে বি আর স্ট্যাকে আছে এ, তখন আমি কি করবো, পপ করবো। তাহলে আমি পপ করলাম, পপ করলে এটা চলে যাবে এখান থেকে, চলে আসছে কিন্তু আমি কিউ ওয়ানে চলে আসছে। এখন এখন কিউ ওয়ানে আসার পরে আমার পয়েন্টারটা কোথায় আছে, আমার পয়েন্টারটা কিন্তু এই সেকেন্ড বি এর কাছে আছে।
সেকেন্ড বিতে।
তাহলে সেকেন্ড বি থাকলে আমাদের কি হবে, এই যে বি, এই বিটা এ মানে কি স্ট্যাকের টপে আছে এ, আমি কি করবো এটাকেও পপ করব, তার মানে আমাকে এই এটাও কিন্তু এখান থেকে পপ হয়ে যাবে। এরপরে আমাদের পয়েন্টারটা চলে যাবে থার্ড বি এর কাছে, এই থার্ড বি এর কাছে। এখন এই থার্ড বি এর জন্য আমি যদি এই লুপে আসি, তাহলে এখানে বলা আছে কি যে প্রথমে থাকতে হবে বি, তাহলে বি আছে ঠিক আছে। এরপর স্টেক টপে থাকতে হবে এ, আমার স্টেক টপে কি এ আছে?
হ্যাঁ স্যার।
তার মানে কি আমাকে কিন্তু এই লুপে সে নিবে না, যেহেতু আমার স্টেক টপে এ নাই, তার মানে সে এটাকে ফাঁকা করবে না। আর সে কি এই রাস্তায় যেতে পারবে? দেখেন তো এই রাস্তায়, এই রাস্তায় কখন যাবে, যখন সে অ্যাপসাইলন পাবে, তাই না? তাহলে এই বি এর জন্য সে কিন্তু এই এই পথেও যেতে পারতেছে না, কারণ এটার সাথে ম্যাচ করতেছে না। এখানে এটা যেতে হলে কি করতে হতো, প্রথমে এখানে বি পাইতে হতো, স্টেকের টপে এ পাইতে হতো, তাহলে সে ফাঁকা করতে পারতো। আর এখানে আসতে হলে তাকে তো বি পাওয়া যাবে না, তাকে পাইতে হতো অ্যাপসাইলন। তার মানে সে কিন্তু আসলে এইখানে এসে থেমে যাচ্ছে, মানে মেশিনটা এখানে এসে কি হল্ট করতেছে, মানে যেটা থেমে যাচ্ছে, মেশিনের সামনে যেতে পারতেছে না। তার মানে আপনার কিন্তু এই স্ট্রিংটা এখন আর অ্যাকসেপ্ট হবে না যদি আপনি একটা বি বেশি দেন। তাহলে যতগুলো এ ততগুলো বি যদি দেন তাহলেই শুধুমাত্র আপনি কিউ টু পর্যন্ত আসতে পারবেন। আর যদি এ এর সংখ্যা বা বি এর সংখ্যা কম বেশি দেন তাহলে কিন্তু আপনি কিউ টুতে আসতে পারবেন না। তার মানে এই PDA দিয়ে আমরা কি করলাম, এই যে দুইটা কম্পেয়ার করলাম যে যতগুলো এ আছে ততগুলোই বি আমরা এই মেশিনে এনশিওর করলাম কিভাবে, এই PDA তৈরি করে। তাহলে PDA এর এই যে জিনিসটা তৈরি করলাম কিভাবে, স্ট্যাক মেমোরি হেল্প নিয়ে। তাহলে এটাই হচ্ছে PDA এর আসলে পাওয়ার, যেটা আসলে DFA দিয়ে করা পসিবল না। তাহলে এই ধরনের প্রবলেমগুলো আমরা PDA সলভ করি।